মন অবস্থা ঠিক আমাদের ভাবে রক্ষা হওয়া যায় কিভাবে আমাদের নেতৃত্ব এবং সারা দেশের আওয়ামীলিক পরিবার এবং সাধারণ মানুষ কিভাবে নির্যাতিত হইছে একটা দেশের রাষ্ট্রনায়ক সহ দেশের সকল পর্যায়ের মানুষকে কিভাবে ক্ষতিগ্রস্ত করতেছে এটা আমরা আওয়ামীলিক পরিবার আছি সবাই এটা দিন এবোগ্রাপে 24 ঘন্টা রি সকল কিছু সবার মধ্যে অবগত আছি এর থেকে রক্ষা পাওয়ার যেটা পথ আমাদের কয়েক বলছে যে পুজো নিত্যাচারণ এগুলো আপনি খেয়াল রাখবেন কোন ডেট লাইন কোন তারিখ এগুলো যেন কারো মুখের থেকে না বুঝা না দেয় না না শুই না বাস্তব অবস্থা যেটা যে না করা পাই আওয়ামী লীগের সাতাত্তর বছর দল প্রাচীনতম দল এই সংগঠনটা একটা রাষ্ট্র মানুষের স্বাধীন সার্বভৌমত্ব একটা উপহার দিচ্ছে সেখানে আমরা এবং আমরা আমাদের সকলেরই এই কথাবার্তা এবং চলা সমঝোতার মধ্যে সম্মানের মধ্যে হওয়া উচিত এটা যেন আমরা সবাই খেয়াল রাখি আমি দেশটা আমাদের কারণ যে শকুন রায় দেশ দখল করছে সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের মধ্যে সে শৃঙ্খলাটা থাকবে বিপদ আল্লাহ দেয় আল্লাহই রক্ষা করে আমাদের পুরোটুরি জানা অজানার মধ্যে যেগুলো ছিল আমরা সকলে জানি সেই হিসাবে আমাদের নেতা যিনি প্রধান আমাদের দেশে কিভাবে আনা যায় ওনার যতটুকু জ্ঞান বুদ্ধি এবং তার যতটুকু আল্লাহর কাছে চাও পাওয়া আছে সেটা থাকবে এবং আমাদের সকলের মধ্যে একটা ঐক্য এবং সাহস এবং সততার জায়গাটা থাকতে হবে আজকে ধরুন আমরা এখানে কয়েকশো মানুষ একসাথে আছি আওয়ামী লীগ এমন একটা সংগঠন যে সংগঠনের শুধু ছাত্রলীগের রয়েছে ছত্রিশ লক্ষ নেতা থাকার কথা সেম যুবলীগেরও লিগেরও লক্ষ নেতা থাকার কথা এবং অন্যান্য সংগঠনের লক্ষ শুধু নেতা যাদের পথ আছে এই অবস্থা কথা ছিল কেন বা কিভাবে হয় নাই বা আপনারা সবাই জানেন এই এক কোটি বাহাত্তর লক্ষ শুধু আমাদের নেতা থাকার কথা পৃথিবীর কোনো দেশে যদি একসাথে পঞ্চাশ হাজার মানুষ দাঁড়ায় তার পরাজয় হয় না আমরা সবাই বক্তা সবাই বুঝি সবাই জানি সবকিছুর মতো আমাদের কি হয় না যে আমরা সবাই জানি আমি বললাম এক লক্ষ মানুষ যদি আমরা একসাথে হই তাহলে সেখানে কোন শক্তিই এই শক্তিকে জমাইতে পারে না এই এক কোটি বাহাত্তর লক্ষর মধ্যে আমি একজন সমর্থক আমি কোনো কমিটির সদস্য না আমি একজন সমর্থক হিসেবে আছি সেই হিসাবে অনুরোধ করবো আপনারা বা অন্যরা অনেকেই পদে আছেন বা পদের সমর্থক আছেন যার যার ওয়ার্ডটা আমি আবারও বলছি চৌষট্টি হাজার ওয়ার্ড আছে জার যার ওয়ার্ডটা যদি আমরা নিজের ওইখানে অবস্থা করতে পারি নিজেরা ওয়ার্ডটা যদি গুছাইতে পারি নিজেরা যদি নিজেদের ওয়ার্ডটার মধ্যে মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে পারি তাহলে আমরা সবাই বাড়িতে ঘুমাইতে পারি অত্যন্ত দুঃখের বিষয়ে আমরা সবাই কেন্দ্রীয় এবং আন্তর্জাতিক নেতা হচ্ছি আমাদের নিজের ওয়াডের কেউ খবর জানি না আমি বাস্তব মানুষ আমি অনেক কিছু আমরা আমাদের নিজের ওয়ার্ডটা কেউ গুছাইতে পারি না আমার ওয়ার্ডে তো কিন্তু অবস্থান করে দিবে না বা আপনার ওয়ার্ডও কিন্তু আমি অবস্থান করে দিব না বুঝলেন পক্ষের লোক থাক বিপক্ষের লোক থাক যার যার ভোট সেন্টার বা যার যার ওয়ার্ড যদি আমরা নিজের অবস্থান করতে পারি তাইলেই সারা দেশে আমাদের একটা অবস্থান হয়ে যাবে পৃথিবীর কোন শক্তি গিয়ে কিন্তু আমাদের বাড়ির মধ্যে গুছাই দিবে না সেই হিসাবে আমি বলছি যে করছেন আমাদের যে কাজটা সেটা আমরা সেই জন্য প্রথম একটা ওয়াদা করেন যার যার ওয়ার্ড যার যার সেন্টারটা আমরা নিজের অবস্থান তৈরি করি যার সাথে আলোচনা করে যার সাথে পরামর্শ করলে যার সাথে নিকোজিশন করলে আমি আমার ওয়ার্ডে থাকতে পারবো আমরা সেই অবস্থানটা তৈরি করি আমাদের নেতার পক্ষে চব্বিশ ঘন্টা হয়তো সময় পাওয়া যেব ওই এক মাস দুই মাস এক সপ্তাহ তিন দিন আগে দশ দিন আগে সেগুলা গল্প করে লাভ নাই চব্বিশ ঘন্টা সময় পাবো চব্বিশ ঘন্টায় যে যেখানে আছি যার যার অবস্থান থেকে সেখানে যে জায়গায় যে মুহূর্তে যেভাবে বলবে আমরা সেই জায়গায় আমাদের মানুষগুলাকে গণতন্ত্রকে রক্ষার স্বার্থে এবং আমাদের মানচিত্র আমাদের প্রিয় জন্মভূমির জন্য যে সময়ে যে জায়গায় যে অবস্থানে সন্ত্রাস থেকে আমরা যেন মুক্তি পাই এই যে দখলদার এই যে আজকে একজন মার কোলের শিশু যেভাবে নিরাপদ থাকার কথা ছিল সেই জায়গাটা কিন্তু নিরাপদ নাই যেখানে ছোট ছোট মাসুম বাচ্চা নিরাপদ নাই তাহলে সেখানে যুবক তরুণীরা তরুণরা বৃদ্ধরা আমার বাচ্চা ছাড়া আমার ভাই বোনেরা কেউ নিরাপদ নাই সেজন্যই আমাদের সাথে আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলি যারা আজকে এখানে আলোচনা শুনছেন অন্তত আপনাদের কাছে অনুভূতিটা আসুক নিজের ওয়ার্ডে নিজের জায়গাটা নিজে কিভাবে রক্ষা করতে পারি সেজন্যই মানুষের সাথে সম্পর্ক বিকল্প কিছু নাই শত্রু থাকবে অপরাধীরা থাকবে কিভাবে আমাদের টিমটা আমরা আওয়ামী লীগ পরিবার আমরা যেন একসাথে থাকতে পারি এটা আমাদের দেশ আমাদের প্রিয় শ্রদ্ধা নেতা যিনি আমাদের জাতির পিতা এটা আমাদেরকে দিয়ে গেছে তিরিশ লক্ষ রক্তের শহীদের বিনিময় এই মানচিত্র কুকুর শুকুনে খাবে এটা কোনোভাবে কেউ মেনে নিতে পারবে না আজকে চোরের বিচার হচ্ছে না আজকে খুনিদের বিচার হচ্ছে না আজকে দর্শক যারা দর্শন করছে তাদের বিচার হচ্ছে না অথচ আওয়ামী লীগ এবং আমাদের নামে মিথ্যা মামলা শত শত মামলা দিয়ে রাখছে আমাদেরকে আমরা দেশের বাইরে ছিলাম চিকিৎসার মধ্যে ছিলাম সেখানে আমাদেরকে বিভিন্ন সিংসদের মৃত্যুদণ্ডর এইগুলা হয় সেই সব মামলা দিয়ে রাখছে সারা দেশে আওয়ামী লীগ পরিবার প্রত্যেকটা ওয়ার্ড থেকে শুরু করে এই হাজার এলাকায় কিন্তু মানুষকে সবার এখানে আসামি করছে সেই আমি একটু অনুরোধ করবো আপনারা যা দরকার হবে কিটো অবস্থান দিবেন আমাদের এখানে নেপথি পক্ষে থেকে এটা ডিসিশন আসবে আমরা যেন 24 ঘন্টা আমাদের অবস্থানটা করতে পারি এটা আমাদের দেশ এটা আমাদের জন্মভূমি এই জন্মভূমির জন্য যা দরকার যা প্রয়োজন মানুষের শান্তিতে রাখার জন্য মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের পক্ষে যা যা প্রয়োজন আমরা সবকিছু নিয়ে প্রস্তুতি নিয়া আমাদের এই প্রিয় জন্মভূমি মানুষ এতে ন্যায় বিচার পায় মানুষের স্বাধীন চেতনায় চলতে পারে এর জন্য যা যা প্রয়োজন আমরা আল্লাহ রহমতে সারা পৃথিবীর বন্ধুত্ব নষ্ট হয়েছিল সেইগুলো পরিপূর্ণতা করি আমরা একসাথে আমাদের পুরা দেশের মানুষকে নিয়ে আমরা নিরাপদে থাকতে চাই যেটা আমরা আগে ছিলাম আমাদের তার তো ভালোভাবে আমরা যেন থাকতে পারি একটি আমরা করার জন্য আমরা চেষ্টা করছি আমাদের লিডার সেটা করছে আমার বিশ্বাস আপনারা উপলব্ধি করছেন আপনারা নিজেরা সেই কাজটার জন্য করার জন্য প্রস্তুতি দিচ্ছে তো কি জানাই আমি আবার বলছি বড় নেতা অনেক দেখছেন বড় বদল অনেক দেখছেন কিন্তু সর্বশেষ আপনাদের মাঠ পর্যায়ে কর্মীদের কাছে কিন্তু দেখুন যাচ্ছে মাঠ পর্যায়ে কর্মীকে অবলয়ন করলেন মাঠ পর্যায়ে কর্মীদের নেতৃত্বের মধ্যে শ্রদ্ধাশীল না থাকলেন হয় আমরা শিক্ষা না নিয়ে থাকি তাহলে কেউ মৃত্যুর পরে শিক্ষা দিবে না সেই জন্য আপনার এই যে রমজান মাস রোজা থেকে আমি জানি কেউ বাড়িতে থাকতে পারে না কেউ ঘরে থাকতে পারে বিশেষ করে আমাদের গাজীপুরের লক্ষ লক্ষ মানুষকে মাটির মানুষগুলো সাধারণ মানুষগুলো তাদেরকে গড়ে থাকতে দিচ্ছে না সেই হিসাবে আমাদের ঐক্য হওয়া প্রয়োজন আমরা আদর্শ আমাদের জন্মভূমিটা যেন আরো অপবিত্র না হয় এর জন্য আপনাদের কাছে সহজিত চাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা করব এই কষ্ট থেকে অবশ্যই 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 আল্লাহ আমাদের মুক্ত করবে এবং আমরা দেশবাসীকে নিয়ে সবাইকে নিয়ে একসাথে

আপনারা খুব দ্রুতই একটা সেই জন্য ফেসবুক অবশ্যই চালাবেন কিন্তু এটা নিজেদের টিম এবং সবকিছু চাচাই বাছাই করা প্রতিপক্ষরা অনেক ধরনের মিথ্যাচারণ করতে চাইবে অনেক ধরনের এবং বদনাম এবং আমাদের কর্মী এবং নেতাদের তারা অপমানিত করতে চাইবে সেটের জন্য আমরা খেল থাকি আমরা প্রত্যেকটার কথার জন্য রাজনৈতিকভাবে সেটের জন্য আমরা উত্তর দেই আমরা যখন রাজনৈতিকভাবে উত্তর দেই আমাদের আশা আমাদের চলাফেরা নম্রতা ভদ্রতায় যেন মানুষ মনে করে এবং বিশ্বাস করে আমাদের উপরে এবং আওয়ামী লীগের পরিবারের উপরে আমাদের সহযোগী সংগঠনের পরিবারের উপরে যেন যেভাবে আয়নেরা যেভাবে অত্যাচার করেছে আমাদের দেখবাস যেন জানতে পারে এবং বুঝতে পারে বোজানোর জন্য আমাদের আমাদের নাগরিক যেন কষ্ট না পায় এটা আপনার খেয়াল রাখবেন কারণ আজকে কোনো মানুষ নিরাপত্তা নাই আমাদের দেশে